কিতা হইছে, কিতা হইছে?
ভিডিও করছেন না ভাই, কল জাত কি লাগে মারা।
করছে ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, লেগে ঈদ মুবারক। তো ঈদ ফাঁকানি চাইছি মাদক।
হ্যাঁ, আমারও কিছু ভিডিও করতে দিও, তুমি দেন খালি আমার লিয়ে টানাটানি করিও না।
আমার কিছু ভিডিও করতে দিও, আর তুমি কেন টানাটানি করা?
ইদানিং অনেক জায়গাত ঘুরা যেতে হইব। ইদানিং অনেক জায়গাত ঘুরা যেতে হইব।
কালকে গেলাম, তাতে বেরিয়েছে দেখা।
হ্যাঁ।
তো গাইজ, আমরা ধীরে ধীরে madhob kundo র ভিতরে যাইরাম, পানি দেখাই। কেন দেখি কয়েকজনে ডান্স করা, তো আপনারা ডান্সগুলা দেখাই। আর madhob kundo ফার্স্ট টাইম মানে আমার কাছে লাগে অত মানুষ আইছেন আজকে, অনেক মানুষ, প্রচুর মানুষ। মানে madhob kundo ঢুকার ফার্স্টে থাকি লইয়া লাস্ট পর্যন্ত খালি মানুষ আর মানুষ। এর মাঝে ডিজে হাবিবরে লইয়া আইছি, মানুষের কারণে না ভিডিও করতে পারলাম না কিছু, তারে টানিয়া লইয়া যাইন কি মানুষে ভিডিও করার লাগে। আর এখানেও দেরান ডিজে গানর, ডিজে ডান্সর, মানে তারা কাপড় চোপড় এইলা উড়া দুরা ডান্স ফালাইছেন আর কি, তা খোয়ার মতো কিছু নাই। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই, দেখো কি তো হয়, লাস্ট পর্যন্ত দেখো।
আপনারা তানো ভাই লগর সবাই।
এই তোমরা এক গিয়ার করে ছড়িলাও কেন রে?
ও ভাই, ভাই লগর সবাই ভাই একজনে ভিডিও কইলা।
না না, বয়স না, বয়স না, ওলা ফটো তুললাম না, আমি ভিডিও করলাম।
ভিডিও তুমি ওলা রাখিয়া ভিডিও
কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে?
ভিডিও করছেন না ভাই, কল জাত কি লাগে মারা। ভিডিও করছেন।
আমরা ডিজে হাবিবরে লইয়া ওদের আনি কি অবস্থা চলে।
তো দেখতে পারো আমরা ধীরে ধীরে মাধবের ভিতরে ঢুকে গেছি। মাধবের ভিতরে ঢুকিয়া ডিজে হাবিবরে কিন্তু আমরা পাইরাম না তুকাইয়া, ওবা কোনবা তারে কিন্তু লইয়া গেছে।
ও মাধবর পানি একটা করে অত মানুষ হয়ে গেছে।
কইলাম, ভাবলাম যে আপনারারে আমি নিজেও দেখাইলাই বললাম মাধবের ভিতর খান্তা সম্পূর্ণ সব কিছু মানুষ বা পানিগুলা বা সৌন্দর্য যেগুলা আছে আর কি সবগুলা কই আপনারা দেখাইলাই। আর আমি আউট বয়স দিলাম এর লাগে একটু অন্যরকম লাগে। পরে আইয়া দেখি ওখানে ডিজে হাবিবর লগে ওদের আনি চিপার মাঝে আর আইয়া তারা চিপা চিপি করিয়া তার লগে এখানে সেলফি তুলো, ফটো তুলো। <laughs> ডিজে হাবিব আসলে অনেক ভাইরাল হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে হিসাবে এখন আর তার কোনো দোষ পাবে না। কারণ মানুষেরও তো আশা এগুলা পূরণ করতে হইব, মানুষেরও তো একটা আশা আছে না আমি ভাইরাল লগে ভিডিও করি, ভিডিও ভাইরাল হতো। তো যাই হোক, আমরা এখানে সব কিছু দেখতে দেখতে আর মানুষও এগুলা দেখতে দেখতে তারপরে আমরা ডিজে হাবিবরে মানে সবাই মানে যতখানো গেছি মানে আজকে সারাদিন যেখানে আসিছে খালি ডিজে হাবিবরে লইয়া ট্রল, তারে লইয়া ভিডিও করা, তারে আসলে তার এগুলো দেখতেও তারে খুব ভালো লাগে, মানে হে খুব খুশি, মানে তারে লইয়া মানুষ চিনেন খুব বেশি। তো ওলা বেশি বেশি করে আপনারা তারা সাপোর্ট করবা সবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এখানে দেখি হিন্দু বেটিয়ে গিয়ে মানে একটা মোল্লারে মোবাইল দিয়া আর তারা ভিডিও করানি লইরা, ওই যখন আমরা হাবিব সাহেব কি সুন্দর ভিডিওটা করা আর তারা ফানি সিটা দিলা, এটা দেখি আরো মানে মন মানসিকতা কিতা কইতাম, মোল্লায়ও গিয়া অনেকে ভিডিও করে। যাই হোক, এগুলা বাদ দিলাম। তো আমরা এখন যাইব কি, যাওয়ার পথে ওখানে দেখি আজ খুব সুন্দর একটা প্লেস মাধবর রোডের, এখানে সাইডও সাইড দেখতে পারা, মানে বাগানের মাঝখানে সবে ওখানে ভিডিও সিডিও করে। তো শেষ ওখানেও ভিডিও।
হবিব কিছু কও, আজ বেশ ভিডিও দিতাম পারছি না, মানছে বেরি লাইন ও ভিডিও করতাম পারছি না, সামনে দিয়ে ভিডিও পাইবা, গান হইব।
আচ্ছা, মানছি বাড়িলা। আচ্ছা, আমি ভিডিও ইনশাল্লাহ পাইবা।
হ্যাঁ, কাল থেকে
আর 2 দিন পরে গান হইব।
শুরু গান টান পাইবা। আর আমরা পেজটা একটু সমস্যা চলে লাগে, এটা কন্টিনিউ ভিডিও দিতাম পারি না। এখন আর আমি আর ডিজে আবি আবার আমরা এখানে হয়ে গেছি, এখন চুপ হইব উড়া দুরা। হ্যাঁ, কতদিন রমজান আসিল করি আমরা একটু আলাদা আসতাম, ভিডিও সিডিও তেমন একটা বানাইছি না।
লাইভও আইতাম পারছি না, তোমার বিনোদন দিতাম পারছি না,
এখন তাকে লাইভ হইব, সবে বেশি বেশি করে সাপোর্ট করিও।
বিনোদন দিতাম পারছি না। এখন ডিম বিনোদন।
হয়
আচ্ছা, বেড়ে সাপোর্ট করবা। আমরা আইডিটা নষ্ট আসলে কারণে
হয়, সবে সাপোর্ট করবা। ওকে,
আমরা আগলাম সাপোর্ট করবা, আগলাম আমরা ভিডিও লিয়ে যাই।
হয়, আর সব ভালো থাকো।
ওকে, আচ্ছা, পালা থাকো, এটা দাও। Thank you.
হয়, এটার দাওয়াত সবরে। আল্লাহ হাফিজ। আর ডিজে বিয়া লাগাই আর খুব শীঘ্রই খাইলি ভাই সবে।
<laughs>